আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে।
Flashback.
সব ভ্লগাররা যেইভাবে সেলুন দেওয়া শুরু করছে, কন্টেন্ট ক্রিয়েটররা, আমারও মন চাইছে আমিও একটা সেলুনের বিজনেস দিয়াইলেই। হেরা করে বেড়া মানুষের আর আমি করবো বিড়ালের। কারণের অবশ্যই রিজন আছে। তো আসসালামু আলাইকুম, আমি আপনাদের সুন্দর আফা, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। ভিডিও শুরু করানোর আগে অবশ্যই একটু কমেন্ট করে জানাই দিবেন যে আজকের ভিডিওটা আপনারা কেটা কোন জায়গা থেকে দেখতেছেন, যেটা কিনা বরাবরের মতন। তো এই সেলুনের কথাটা কেলে কইলাম কন্ত, কারণ আমার বাসায় তো আমি দুইটা বাবু পালি, তাই না, যেটা কিনা মানুষের বাবুর থেকেও আমি যত কামই করি না কেন, আমার শরীর অসুস্থ থাকুক আর না থাকুক, যেটাই হোক না কেন, আমার ওগো সেবা যত্ন করাই লাগবে। তো অতি যে চায় চায় কি দেখতেছে, বাই the way যারা ওর লগে পরিচিত না তারা একটু কয়ে দিতেছি, ওর নাম হইতেছে জেফি, যাই কিনা আমার পুত্র সন্তান। আপনার কাছে অনেক মাসুম লাগতেই পারে, বাট ওর মতন বিচ্ছু আর দুষ্টু মনে হয় না দুই একটা বিড়াল আছে, ঠিক আছে। এত সুন্দর তার চেহারা, এত সুন্দর দেখতে সে মাশাআল্লাহ, কিন্তু সে থাকে একবারে নোংরা হইয়া, যার কারণে এই পদক্ষেপটা নেওয়াই লাগে। লেঞ্জারে এতি কি যে নোংরা বানাইছে, এত সুন্দর একটা শরীর তাহার, কিন্তু তার লেঙ্গুরের দিকে সাউন্ড যায় না, আর জেনে পারে এনে ফেচত দেওয়া হইয়া পড়ে। তো কারণ আরো বিষয়ে আপনাগুলো কথা কম, তার আগে আয়ান একটু দিনের বেলায় স্কিন কেয়ারটা করে লই। ঘুমের তুইটাই আমার সব থেকে বড় কাম হইলো আমার ফেসটারে ভালো মতন ক্লিন করা আর সকালের রুটিনটা ফলো করা। যেহেতু আমার সকালে তেমন একটা কাজ থাকে না, যেদিন থাকে সেদিনের কথা বাদ, বাট বেশি তো বাসায় থাকা পরে এর লেগে আমি চেষ্টা করি একটু বাসায় থেকে স্কিন কেয়ারটা ঠিকঠাক মতন করতে। যেই কয়টা প্রোডাক্টস ব্যবহার করতেছি সবগুলো আমি নিছি আঁচল বিউটি ওয়ার্ল্ড থেকে। এই জায়গার প্রোডাক্টসগুলো আমি আজকে কন্টিনিউয়াসলি অনেকদিন ধরে ব্যবহার করতেছি, কারণ আমার ফেসের অ্যাকনির প্রবলেমটা আমি একবারে নিমিশ করতে চাইতেছি। তো এর জন্য আঁচল থেকে আমি কয়েকটা কম্বোর মতন সেট নিয়েছিলাম। আমার জিজ্ঞেস করেন যে আপু আপনার ফেস আগে এত বেশি ব্রাইট ছিল না, আপনার ফেসটা ব্রাইট কেমনে বানাইছেন? তো এইটারে কিন্তু পদ্ধতি বা এটার যে নিয়মাবলী সবকিছু আপনাদের লগে শেয়ার করবো। প্রথমে দেখতে পাইছেন আমি স্যাফরন সোপ দিয়ে ফেসটারে ওয়াশ করে নিয়েছি, আর ওগুলো সব কিন্তু অর্গানিক প্রোডাক্টস, তার কারণে এটার মধ্যে কোনো ধরনের সাইড এফেক্টস নেই, আপনার ফেসে কোনো ধরনের ক্ষতিও করবো না। তো যাই হোক, ফেসটার ভালো মতন ওয়াশ করে নেওয়ার পরে আমি একটা সুথিং জেল লাগাই নিছি, যেটা কিনা আঁচল বিউটি ওয়ার্ল্ডের এই পুরোটা একটা কম্বোর মতন আমি নিছিলাম। তো যাই হোক, 10 মিনিটের মতন রাইখা আমি ওগো যে অর্গানিক সিরামটা আছে ওইটা ভালো মতন দিয়ে নিলাম, এটা কিন্তু স্যাফরন সিরাম। আর এখন আমি আপনাদের বলি ওগো এই সবগুলো প্রোডাক্টসে কি কি কাজ করে। আপনার ফেসের অ্যাকনি দূর করব, কালো তিল যে থাকে ওগুলো দূর করব, ফেসের ছোপ ছোপ দাগ থাকে ওইটাও দূর করব। স্কিন কেয়ারটা দিনের বেলা করতেছিলাম, আর এটা হলো ওগো নাইট ক্রিম আর একটা বডি লোশন, যেটা কিনা হাত পাড়ে ব্রাইট করতে অনেক বেশি হেল্প করে। তো এটা আমি রাতের বেলা ইউজ করবো, ঠিক আছে। তো সবগুলো প্রোডাক্টস আপনারা পারচেস করতে পারবেন, ডেসক্রিপশন বক্সে ওগো পেজের লিঙ্কটা আমি দিয়ে দিব। লেঙ্গুরটা আমার যে পরিমাণে পছন্দ, ঠিক আছে, এই লেঙ্গুরটা পুরোটা ট্রিম করতে যায় আমার এত কষ্ট লাগতেছিল, কিন্তু করবো না কেলে কোন জেনে পাই হ্যাঁ যে লেত হইয়া পরে বিজার মধ্যে যায়, বাথরুম থেকে তো সরাইতে পারি না। আর বাই the way অনেকে কইবেন আপু আপনি বাথরুমের ভিতরে লেটকান মেরা বয়ে রয়েছেন। কর্নারের রুম আর এই রুমের বাথরুমটা আমি ব্যবহার করি না, যার কারণে আইসি পর থেকে বাথরুমটা এমনি পড়ে রয়েছে, যার কারণে এটা ইউজও করা হয় না আর নোংরা হওয়ার তো চান্সই নাই। তারপর ওয়াশরুম তো একটু আর কি আপনারা অন্য কিছু মনে করেন না প্লিজ। কি সুন্দর মতন করে আমি নাপিতের কাজগুলো করতেছিলাম। এর জন্যই বলছি যে সবগুলা ক্রিয়েটার যেহেতু সেলুনের দিয়া লাইতেছে বিজনেস, তো আমার মনে হয় বিড়ালের সেলুন দিয়ে এলা উচিত। দেন লেঙ্গুটারে কি বানাইছে আমি জানি না, এটা কি আসলে কোনো সমস্যা নাকি অতি নোংরা বেশি, আমি বুঝে উঠতে পারতেছি না। কাছে একটা জিনিস জানার ছিল, আপু বা ভাইয়ারা যারা কিনা ক্যাট পালেন একটু জানাবেন যে আপনার ক্যাটরে আপনি কি খাবার দেন। আর ওগো তো একটু পরে পরে মানে শিডিউল চেঞ্জ করে খাবার দেওয়া লাগে, এক সময় একঘেয়েমি খাবার ওরা খাইতে চায় না, তো কি কি খাবার দেন আমার একটু জানাই, আর কেমনে কেমনে প্রসেস করেন। বাইরের খাওয়ান বেশি দিলে ওগো একটু সমস্যা হইতে পারে, আমি এরকম কিছু শুনছিলাম। এখন আর কি কি খাওয়ানো যায়, যেমন মুরগির গিলা কলিজা আমি খাওয়াই, তারপরে আর কি এমন কিছু আছে যেটা কিনা আপনারা প্রিপেয়ার করে দেন হোমমেড ফুড। চাকরি কোনো মতে ডান করছি, তো চিন্তা করতেছিলাম যে জয়ার লেঙ্গুটাও সুন্দর করে করে দিই। ওর এত পরিমাণে ফার উঠে বলার বাইরে, আর ও এত চঞ্চল এত দুষ্টু, ও খালি লড়াচড়া করে। আর একটা কথা আপনারা দেখে কি কেউ বুঝতে পারতেছেন, আমার জয়া কিন্তু আবারও প্রেগনেন্ট। আমি অনেক কষ্ট পাইছি, ওরে মিটিং করাইছিলাম, এক মাসের পরে ওর বাচ্চাগুলো মিসক্যারেজ হয়ে যায়, পাঁচটা পাঁচ ফেসের এক্সোটিক বাচ্চা ছিল। আমার এত কষ্ট লাগছে বলার বাহিরে। করে এবার সবকিছু ঠিক থাকুক, আপনারা একটু দোয়া করেন। আর এবার কিন্তু বাচ্চার বাপ আমার জেফি বাবা, এই যে যিনি কিনা ভদ্র সভ্য সুন্দর মতন করে বয়ে রয়েছে। তো আমি চাইতেছিলাম যে ওর শরীরটা সুন্দর মতন করে ট্রিম করে দেব, বাট আমার যে আনারি হাত, হ্যাঁ, শরীরটারে জায়গায় জায়গায় খাবলা খাবলা বানাই লেছে। আর এতিরে দেখেন নখটা কাটাইতে লেছে, এতির ফেসের এক্সপ্রেশন দেখলে মনে হয় যে মা প্লিজ আমারে ছাড়ো, আমি তোমার কাছে থাকবারই চাই না। ওদের হাতরে কেমন করে ওরে নিয়ে এত যুদ্ধ করা লাগে নখ কাটার সময়। সব থেকে বড় আফসোসের একটাই জিনিস, দুইটা বাবুর একটা বাবু যদি একটু কাজ গেসা মেশাইয়া বয়ে থাকতো তাহলে মনটারে শান্তি দিতাম। মানে খালি দৌড়ে দৌড়ে থাকে, খালি দৌড়ায় খালি দৌড়ায়, মানুষের বিড়াল দিয়ে পায়ে লাড়তে লড়ে না, শরীরেতে লড়ে না। কতক্ষণে খালি আমার তে দৌড়ায় দৌড়ায় বাগবো খালি হেই চিন্তা করে। আর একটা জিনিস কি জানেন, সময়টা হইলেই খালি আইয়া মে মে আউ আউ কইরা পায়ের আশপাশ দা খালি ঘোরাঘুরি করে। তো অনেক কষ্টে জীবন যুদ্ধে আর কি জয়ী হইয়া ফাইনালি ওর নখগুলো আমি কাটতে পারছি। এরপরে আমার সেরি, এই সেরি যে এত শয়তান, ক্যারেক্টারটা যে সবসময় ডঙ্গি আর মুড সুইং এর দোকান, এটা এই বিড়ালটা দেখলে বোঝা যায়। আমি তো ভাবছি শুধুমাত্র মানুষের ভিতরে আর কি মায়ের এরকম করে, না, বিড়াল মাইয়ারও এরকম করে, ঠিক আছে। ওর নখরা দেখলে আপনি কইবেন মায়া মানুষ ফেল। মনটাই কইতে মন চাই, এই তুই না 10 বাচ্চার জননী, তাহলে তোর কি লেগে তো ফালাফালি করন লাগবে? হ্যাঁ, একটু সভ্য ভদ্র সদ্র বয়ে থাকতে পারস না, দেন পাউডার লেটকায় লটকায় দিয়া কেমনে বয়ে রয়েছে। তো ওই যে কইলাম যে ফির লেঙ্গুরটা এত নোংরা করছে, আর লেঙ্গুর ডলতে যাইয়া আমার জীবন বাইরে হয়ে গেছে, ঠিক আছে। আর অনেকে কইবেন শরীর মোছার সোবা দিয়া, মানে শরীর মুড়ানোর সোবা দিয়া ওগরিয়া করতেছে, না, এটা ওগো লেগে আলাদা এক্সট্রা করে আনায় রাখছি, এটা দিয়ে শুধুমাত্র ওগরে পরিষ্কার করি। আমার নাপিতগিরির কিছু নমুনা, জানি না ভিডিওটা কেমন লাগছে আপনার কাছে, যদি ভালো লাগে তাহলে পেজটা একটু লাইক ফলো করে দিয়েন। আপনাদের লগে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ব্লগে আবারও দেখা হয়ে যাবো গা, ঠিক আছে। ভালো থাকেন সবাই, সবাই জানাইতেছি আমার তরফ থেকে আল্লাহ হাফেজ।